দাঁত দাঁত হুতি যাইতে করতাম কিতা এগো বাজার চুরুয়া। ওই হ্যাঁ, এই ছাপ্পান্ন সাতান্ন, আমি পঁয়ষষ্ঠি।
গরু তো বা বাজারও আনছন, গরু তো গরু দেখবো তারা কাস্টমারে আতাইব।
কিতা করতাম রে ভাই, বাজারের অবস্থা বেশি ভালো নাই। এখানে খেয়াল আছে, ছয়টা মাল আনছিলাম, একটা মালও এখন পর্যন্ত বনি করতে পারছি না। যে গরু ষাট পঁয়ষট্টি হাজার টাকা বেচার কথা, এই গরুর দামও চাল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ। মানে আমরা এইভাবে কোনো কিছু করার মতো নাই, বাজারে তাল বোঝা যান না।
গরু প্রচুর গরু আছে, গরুও বিকের, কাস্টমারও আছেন, প্রচুর কাস্টমার আছে। জয় কাস্টমারও আছেন, গরু বিকেরও বালা, মোটামুটি দামও ওর বালা, গরুর দামও ওর বালা। আমরা লই আইছি ফুবাক থেকে, ফুবাক থেকে, গ্রাম ফুবাক। যাই আমরা গরু চলে বালা চলে, গরু চলে, গরুর হাটও আছে বড় বড়, গরুও প্রচুর গরু আছে, বুধবারি বাজার সহ গরু আছে আপনার। জয় প্রচুর গরু আছে আপনার, কাস্টমারও প্রচুর কাস্টমার গরু বিকের। আচ্ছা আমরা দাম তো চলে মোটামুটি, সামান্য লাগে আটাইল আছে। জয় সামান্য লাগে আটকে গেছে, আমরা সামান্য পাইলেও বেছিলিম। জয় আমরা নব্বই চাইলাম দাম, পঁচাত্তর পর্যন্ত দাম চলে আপনার। ও তুলা তুলি একটু কম বেশ করলে আমরাও বেচিলিম।
আসসালামু আলাইকুম। বাজারের অবস্থা ভালো আছে, বেচা কিনা খুব ভালো চলে ইনশাল্লাহ। অনেক খুব স্বাবলম্ব আমি ব্যবসায়। আজ বেচছি চার পাঁচটা, আরো বেচতাম ইনশাল্লাহ। না দেশে পালা মাল সরকারের নিষেধ, গৃহস্থর গরু বিকত এখন সরকারিভাবে যেটিও নয় কার। ভালো হয়েছে, ভালো হয়েছে, খুব ভালো আছে, কোনো অসুবিধা তারা আপনারা দেন না। আমার আজকে বেচছি না ছয়টা, আর এবো আছে পাঁচটা, আরও মাল আছে বাড়িত। মোটামুটি খারাপ না, ভালো ওদের পেট পিটিতে ভালো চলবো, পাওয়াত গেল যাইব। মানুষ পাঁচ সাতজন, মানুষ তো লেবার না দিলে পাইবা কই থাকে, হে পেট কার বাড়ি তুই আইলো, বুঝছো নি? আলহামদুলিল্লাহ, ভালো থাকুক।